সিডরে ঘর ছিল আমার, এই যে দেখেন, এই যে ওই নৌকোটা বাড়ি যেন ওই জায়গায় আমার গড়ালে এই নারকেল গাছ, এই যে আমার বাড়ি, এই যে নারকেল গাছ নদীর ভিতরে দেখেন, এই আমার হাতে নারকেল গাছ লাগান না, নারকেল গাছ লাগানোর পর 5 দিন পর সিডর হয়েছে। এই ঘর ছিল আমার, এই ঘর ছিল পানির মধ্যে এই জায়গা। এখন সিডর যখন
আজ 15ই নভেম্বর সিডর দিবস। এই সিডর দিবসে আমরা এখন ধলেশ্বরী নদীর কাছে আছি। তো আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তার পরিবারের সেই সেদিনের ঘূর্ণিঝড়ে, সেই ভয়াল সিডরে তার বাড়ির 18 জন সদস্যকে তিনি হারিয়েছে। আমরা সেদিনের ঘটনা তার কাছ থেকে জানব।
যখনই সিডর গেল আমাদের 18 জন লোক আমাদের শেষ, আমাদের বাড়ি থেকে একই ঘরে পরিবার থেকে এক উঠোন। তখন আমরা তো অকুল হারা হয়ে গেছি। আমাদের পরনে কাপড় ছিল না, পেটে ভাত ছিল না, ঘরে আগুন জ্বালাবার কোন লাইন ছিল না, ভাত খাওয়ার কোন লাইন ছিল না, দোকানপাট ছিল সব বিলান হয়ে গেছে। তখন কি করবো, ভাষা একটা ম্যাচ লাইট পাইছিলাম, গ্যাস লাইট। তখন একটা পাতিল পাইছিলাম আমার ওই বর ছিড়ার সময় যখন নামিয়ে আসি বিল্ডিংটা, তখন আসার সময় একটা আমার ভাই ইব্রাহিম পঞ্চায়েত একটা পাতিল পাইছে। ওই পাতিলটা কয় পাইছেন, পাতিলটা লই যদি খাওয়া দাওয়া যদি কোনো রকম হয় খাইতে পারি। আমি ল ভাই পাতিলটা আন না, রাস্তা তো নাই, জায়গায় জায়গা টিলে টিলে ছিল, ওই জায়গায় পাতিলটা তুই দিছি। সিডর যখন চলে গেছে আমরা ওই বিল্ডিংটা নামিয়ে আসি। আবার পরে তখন মানুষজন এদিক ওদিক নামিয়ে গেছে, নামিয়ে যাওয়ার পরে তাহলে আমরা কি খাবো, খাবার তো কিছু নেই। তখন কিছু সাহায্য আইলো, কোথা থেকে কিছু সিঁড়ে মুড়ি আইলো, ওই খাইলাম। ওই খাইয়ে বাচ্চা কাচ্চা যে আছে, যে কটা বাচ্চা কাচ্চা আছে কিভাবে ওই খাওয়াই রাখুন। তখন কিছু পুঁজি পোড়াবান ওই বড় বড় পুষ্করিণীর মতো খাওয়া, বেরির বাঁধের পাশে ওই ডুবাইতে নামিয়ে দোকানে কিছু চাউল, একটা বস্তা চাউল পাইছে। এই দোকানটা ছিল মজিবার হাওলাদারের দোকান, ওই দোকানের চাউল আমার মনে হয় ওই চাউল উড়াইয়া, ভিজা চাউল উড়াইয়া একটা চুলা খুঁজছে, দাঁড় কুড়া তো রাস্তার পাশে বহু ছিল ভাঙ্গা চূড়া, ওই দিয়ে আমরা পাক করলাম। তা মরিচ নাই তো রাস্তার বাইরে ওই মরিচ দোকানের মরিচ রাস্তার বাইরে এখানে ওই টোকাইছি, পেঁয়াজ বাচ্চা গাছ ওই টোকাইছি, ওই টোকাই আনিয়া তেলের শিশি পাইছি আমরা, ওই দোকানের তেলের শিশি পাইছি আমরা, এই আনিয়া ওই কোনো রকম আলু পাইছি রাস্তার পাশে, ওই টোকাই টোকাই আনিয়া আমরা ওই কোনো রকম ভর্তা বানাই ডলে ডলিয়া ওই ভাতটা আনিয়া ওই যে বাচ্চা কাচ্চার মোহ দিলাম, বাচ্চা কাচ্চা কিছু খাইলে আমরাও কিছু খাইলাম। খাওয়ার পরে আস্তে আস্তে দেই কিছু কিছু সাহায্য ত্রাণ আইতেছে এদিক দিক দিয়া, এনজিও টেনজিও তারা সরকার হইতে কিছু আসতেছে, এই আমরা আস্তে কিছু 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 আমাকে দেওয়া দিলে এই আর কাপড় চোপড় তো নাই বলতে যার দেওয়া পরন ছিল ওইটাই, আর কিছু সরকার কিছু দেয় কাপড় চোপড় দেওয়া দিল।
এখন কেমন আছেন? এখন
এখন মোটামুটি এখনো যদি বন্যার কথা শুনি এখন আমাদের ঘরে যে হাতি ভারী পাতি আছে সেগুলো একখানে বান্ধিয়া বা মাটির তলে থুইয়া আমরা আবার সাইক্লোনে যাওয়ার চেষ্টা করি, কিভাবে যাইয়া আবার ওই সিডর, পুরান সিডরের কথা মনে পড়ে, ওই পুরানের সিডরের কথা মনে পড়ে, বুকটা যখন উত্তই ওড়ে যে আল্লাহ ওইভাবে হইতে পারে। আমার চিটাগাংতে ফোন দিয়ে বললো কিছুদিন, আমার 5 তারিখ বললো একজনে ফোন দিয়া চিটাগাং দিয়া যে সিডরের সেই কিন্তু ভয়াবহ, এই 7 তারিখ এই যে গেছে, 7 তারিখ কালকে না পরশু, এসে ভয়াবহ একটা বন্য খবর আইতেছে। তখন আমি বললাম যে কিছু কিছু মাল জিনিস গুছিয়ে রাখো, আমাকে সাইক্লোন যাওয়া লাগবে। এসব একা বল সিডর সেইয়া তার সেই বিষম ভয়াবহ আইতেছে। এই রাখছি আমাদের এই পরিস্থিতি হিসেবে আমরা এইভাবে বাস করতেছি।
ওকে, ধন্যবাদ।